দেখেন, আমি কয়েকবারই বলেছি তাদেরকে, দেখেন গাড়ি রাখার সাইজ দেখেন, পুরা রাস্তাটা একবারে নিয়ে নিছে। এটা কি এই যে আপনি গাড়ি রাখছেন, দেখেন তো যাত্রীর জিগান, আপনি রাস্তা কোথায় বড় গাড়ি যদি রাখে, এই গাড়ি ইউটার্ন এখানে, আপনি কোথায় রাখতেছেন গাড়িগুলো দেখছেন? বড় গাড়িগুলো একটা দেখতে পাচ্ছেন, দেখেন সব গাড়ি আটকে গেছে। দেখেন, এই দেখেন গাড়িগুলো রাইখা কি অবস্থা, আপনার পুরো রোডটা ব্লক করে দিচ্ছেন। আরে আবার উল্টাও ঢুকতেছেন, দেখেন উল্টা সরাসরি ঢুকতেছে এই গাড়ি। আমি কিন্তু বারে বারে আপনাদেরকে রিকোয়েস্ট করি, এরপরে প্রশাসনিক যখন গাড়ি ধরে নিয়ে যায় তখন হলো আপনাদের প্রশাসনিক উপরে আপনারা অসন্তুষ্ট হয়ে যান যে আসলে ট্রাফিক কেন গাড়ি ধরে। দেখেন আমি আপনাদের না দেখাই পারছি না, দেখেন কি পরিমাণ এই জায়গাটার ভিতরে আপনার জ্যাম সৃষ্টি করছেন। দেখেন আমি আপনাকে দেখাই, দেখেন পুরা রাস্তা আপনাদের কি একটা অবস্থার ভিতরে দেখছেন। এরকম গাড়ি চালান, আপনাদের বারে বারে নিষেধ করতেছি, আপনারা এইভাবে গাড়ি চালায়েন না। তো আমি আপনাদের বারে বারে নিষেধ করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।